কথা অগ্নিভর বাবার ঘরে কিছু খোঁজার চেষ্টা করে, কিন্তু সে কিছুই পায় না। সেই মুহূর্তে রিচা কথাকে কিছু একটা খুঁজতে দেখতে পেয়ে যায়, আর সে তখন ওখানে এসে বলে, কি তুমি সমীর আঙ্কেলের ঘরে ঢুকে এসব কী করছো? তখন কথা বলে, কেন আমি কি আসতে পারি না নাকি? তখন রেচা বলে, হ্যাঁ আসতে পারো, কিন্তু তুমি কী খুঁজতেছো সেটা আমাকে বলো। এরপর কথা বলে, কি বলো তো, আমি না অন্যায় একদম সহ্য করতে পারি না, এখন তো হাতটা ধরেছি, এরপর মাথাটাকে ধরবো। এটা শুনেই তো রেচা ভয় পেতে থাকে। রেচা এবার কথাকে বলে, তুমি এখান থেকে বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও এই ঘর থেকে। এরপর কথা ওখান থেকে বেরিয়ে যায়। রেচা ভাবতে থাকে, না আমি কিছু ভুল সন্দেহ করছি না, এটাই কথা। ও যাই বলুক, ও নিজেকে বুলি বলুক আর যাই বলুক, আমার মন বলছে এটাই কথা। এদিকে জুনি কথাকে মুখে চাপা দিয়ে টেনে নিয়ে আসে আর বলে, দেখ আমি তোকে কথা বলেও ডাকতে পারবো না আর বুলি বলেও ডাকতে পারবো না, তাই ওই রকমভাবে টান দিলাম। আচ্ছা এবার বল তো, তুই কি কিছু ক্লু পেয়েছিস? আমার কেন জানি মনে হচ্ছে যে আমাদের আশেপাশের কেউ জড়িত রয়েছে এই বিষয়ের মধ্যে। অপরদিকে সেই তিনজন গুন্ডা কিছুতেই মুখ খুলে না। তখন বিনায়কবাবু বলে, এরা তো চুনোপুঁটি, এরা কিছুই বলতে পারবে না, আমাদের আসল মাথাকে ধরতে হবে, আর তাকে ধরলেই এই বন্যফুলের রহস্যর সমাধান আমরা করতে পারবো। অপরদিকে প্রাচী, জুনি, ঋতু, নীলাদ্রি এরা সবাই চাইছে কথা আর অগ্নি নিজেদের মানবাভিমানের পালা মিটিয়ে একসাথে কাজ করুক, তাহলে তারা যত তাড়াতাড়ি সম্ভব এই কেসটা সলভ করতে পারবে। কিন্তু কথা আর অগ্নি দূরে দূরেই থাকে। প্র্যাটি অগ্নিকে বলে, বিগ ব্রো দেখ তুই কথার থেকে কেন এভাবে দূরে আছিস? আরে আমাদের অনেক সময় এরকম সিক্রেসি বজায় রাখতে হয়, তুই তো জানিস বল, কেউ ইচ্ছে করে এরকম করে না, আমাদের গোপনীয়তা বজায় রাখার জন্য এটা করতে আমরা বাধ্য থাকি, এরপরেও তুই কথার সাথে এরকম ব্যবহার করবি? অগ্নি প্র্যাটির কথাটা এড়িয়ে গিয়ে পূর্বাকে বলে, আচ্ছা পূর্বা, তুমি বলেছিলে না তোমরা কী সব ক্লু পেয়েছো, কী পেয়েছো দেখি তো। এরপর সেই চিরকুটটা দেখায় যেখানে লেখা আছে ওয়ার্ল্ডে পুরীর খাঁচা বিতরণ করা হবে, কিন্তু এই কোডটা কেউই সমাধান করতে পারে না। এদিকে এভিরা যখন কথা বলছিল, রেচা দরজার বাইরে আড়ি পাচ্ছিল, এটা কথা বুঝতে পেরে যার সঙ্গে সঙ্গে যে দরজা খুলে দেয়, রেচা পড়ে যেতে গেলে কথা ধরে নেয় বলে, কী গো প্যাঁচা, কীভাবে তোমাকে ধরে নিলাম বলো তো, নাহলে এক্ষুনি তো পড়ে যেতে। রেচা তো এর বিনিময়ে কিছুই বলতে পারে না। এদিকে আক্কি আর অর্ণা দুজন মিলে এমন প্ল্যান করে যাতে রেচা বুঝতে পারে যে এখানে বুলির কিছু ট্রেনিং চলছিল দরজা বন্ধ করে। এরপর রেচা ওখান থেকে চলে যায়। এরই মধ্যে প্রান্তিক রেচাকে ফোন করে আর জানায় তাদের তিনজন গুন্ডাকে পুলিশ তুলে নিয়ে গেছে। এটা শুনে রেচার মাথায় তো বাজ পড়ে। সে বলে, কিভাবে এটা সম্ভব হলো প্রান্তিক, ওরা আমাদের কোনো ইনফরমেশন জানে না তো? অপরদিকে এভি কফি খেতে চায়, যেটা কথা এভিকে খেতে দিতে চায় না, কিন্তু এভি জোর করে কফিটা খেয়ে নেয় আর এতে কথা খুব কষ্ট পায়।
আর অপরদিকে রেচা তার বাবার সাথে দেখা করে। তার বাবা খুব রেগে যায় রেচার ওপরে, কীভাবে তার প্ল্যানগুলো একটা একটা করে ফেল করে যাচ্ছে। রেচা বলে, আমি কি করব বাবা বলো, আমি তো চেষ্টা করেছি, কিন্তু এরপরেও যদি প্ল্যান ফেল্ড হয়ে যায় তাহলে এতে আমার দোষটা কোথায়? অপরদিকে কথা ভাবতে থাকে কীভাবে আসল মাথাকে ধরবে আর ওই ক্লুটার অর্থ কী। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।